আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে আরামদায়ক এই সুন্দর বেবি ফ্রকটি কিভাবে আপনারা আপনাদের নিজেদের বাবুদের জন্য তৈরি করতে পারবেন একদমই সহজ নিয়মে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলেই সুন্দর ড্রেসটি তৈরি করতে পারবেন। তো আমি ড্রেসটার সাইজটা দেখিয়ে দিচ্ছি। লম্বা হচ্ছে 32 সাইজ লম্বা, আর বডি সাইজটা হচ্ছে 26 ইঞ্চি, তাহলে দুই বাজে হলো 13 ইঞ্চি। আর কোমরের সাইজটা হচ্ছে 24 ইঞ্চি, দুই ভাজে 12 ইঞ্চি। আর এই বেল্টের সাইজটা হচ্ছে লম্বা 3 ইঞ্চি পরিমাণ। টোটাল হচ্ছে উপরে পাটটা 9 ইঞ্চি পরিমাণ, হ্যাঁ, বেল্ট সহ 9 ইঞ্চি আর বেল্ট ছাড়া হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। তো পুরো মাপটা দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু এই ভিডিওটি ফলো করে আপনাদের বেবিদের সাইজ অনুযায়ী যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন। এখানে হচ্ছে আমি কাপড় নিয়েছি প্রায় 1.75 গজ পরিমাণ কাপড়। তো কাপড়টাকে আমি হচ্ছে প্রথমে মেলে নিচ্ছি। প্রিন্ট কাপড়টা 1.75 গজ আর এক কালার কাপড়টা হাফ গজ নিয়েছি। এরপর কাপড়টা এভাবে দুই ভাঁজে ভাঁজ করার পর এরকম করে আমব্রেলা শেপ করে আবার কাপড়টা আমি ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। তো কাপড়টা চার ভাঁজ করার পর আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ, অপর সাইডটা হচ্ছে খোলা। এখন প্রথমে হচ্ছে আমি উপরের যে পাটটা আছে সেটা কাটবো না, আগে হচ্ছে স্কার্ট পাটটা কাটবো। তো স্কার্ট পাটটা কাটার জন্য এখানে উপরের পাটের কোমরের মাপটা নিচ্ছি। তো কোমরের মাপ 24 ইঞ্চি, তাহলে চার ভাগ করলে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে আমি এভাবে করে মার্ক করে নিয়েছি। এরপর হলো টোটাল লম্বাটা নিব। তো উপরের পাটে আমার লম্বা হচ্ছে 9 ইঞ্চি আর ড্রেসটার টোটাল লম্বা হবে 32 ইঞ্চি। তো 9 ইঞ্চি সহ এখানে 32 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যেখানে 32 ইঞ্চি সেখানে আমি মার্ক করছি। তাহলে নিচের পাটে মানে উপরের পাটে 9 ইঞ্চি বাদ দিয়ে নিচের পাটের লম্বাটা কতটুকু থাকে সেটা দেখাচ্ছি। টোটাল হচ্ছে 23 ইঞ্চি পরিমাণ লম্বা থাকে। তো আমি এভাবে মাপ দেওয়ার সুবিধার্থে হচ্ছে যে 23 ইঞ্চি পর্যন্ত এখানে হলো উপর থেকে 31 ইঞ্চি। তো মাপটা যাতে সমান হয় সেজন্য উপর থেকে আমি এভাবে করে মার্ক করে দিচ্ছি। এটা কাটার পরও কিন্তু স্কার্ট পাটটা হচ্ছে 23 ইঞ্চি পরিমাণই থাকবে। তো এভাবে করে আমি সমান করে নিয়ে হচ্ছে কাপড়টাতে 31 ইঞ্চি করে মার্ক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাপ দেওয়ার পরে এই পাশে হচ্ছে 23 ইঞ্চি পরিমাণ আছে, আবার এই সাইডেও 23 ইঞ্চি পরিমাণ আছে, মানে নিচের পাটটা। তো আমি এখানে ভালো করে মার্ক করে নিয়েছি। নেওয়ার পর এই মার্ক অনুযায়ী আমি এখন কাপড়টা কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এই যে জোড়া আছে এক সাইডে, সেই জোড়ার কাপড়টা হচ্ছে আমি এভাবে কেটে আলাদা করে নিয়েছি। এখানে কিন্তু দুইটা পার্ট, সামনের একটা পেছনের একটা। তো এটা ভাঁজ করে আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এখন হলো এই যে এক্সট্রা যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমি বডির কাপড়টা বের করব। তো এখানে দুই পাট কাপড় আছে, দুই ভাঁজে আছে। এরপর এটাকে আমি আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি।
এরপর এখান থেকে হচ্ছে আমি উপরের পাটের যে লম্বাটা সেটা নিব। উপরের পাটের লম্বাটা মোট হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ। তাহলে আমি যেহেতু গলার এখানে দুই সাইডে হচ্ছে বেল্ট বসাবো, বেল্ট হচ্ছে আমার 3 ইঞ্চি, তাহলে 9 ইঞ্চি থেকে 3 ইঞ্চি বাদ দিলে থাকবে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি নিয়েছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য, তাহলে টোটাল হচ্ছে 7 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর এভাবে করে আমি মার্ক করে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে গলার মাপটা নিচ্ছি। তো গলার মাপটা আমি গলা চওড়াটা এখান থেকে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। নিয়ে নেওয়ার পর উপরে হচ্ছে গলা লম্বাটা বেল্টের জন্য 3 ইঞ্চি পরিমাণ থাকবে আর নিচে হচ্ছে 1 ইঞ্চি, মানে গলা লম্বাটা মোট 4 ইঞ্চি পরিমাণ থাকবে টোটাল আর কি। এরপর হচ্ছে এভাবে করে আমি বাঁকা করে মিলিয়ে নিচ্ছি 1 ইঞ্চির সাথে গলা চওড়া 1.5 ইঞ্চিটা বাঁকা করে মিলিয়ে নেওয়ার পর এখন এখান থেকে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ কাঁধের জন্য নিচ্ছি 2 ইঞ্চি। নেওয়ার পর কাঁধ থেকে এভাবে বাঁকা করে আরমোলের জন্য একটা মার্ক করে দিয়েছি। এই পর্যায়ে হচ্ছে এখন এখান থেকে আরমোলের লম্বাটা উপরে 3 ইঞ্চি বেল্ট সহ আরমোলের লম্বাটা আমি হচ্ছে এভাবে করে 6 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আরমোলের লম্বা না, এটা হচ্ছে আরমোলের রাউন্ডটা 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আপনারা বেবি মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এরপর টোটাল বডি হচ্ছে 26 ইঞ্চি, তাহলে 26 ইঞ্চি 4 ভাগ করলে হলো 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে আমি মার্ক করছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। কোমরের মাপ হচ্ছে 24 ইঞ্চি, 4 ভাগ করলে 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে মার্ক করছি আর 1 বা 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। নেওয়ার পর আমি এভাবে মার্ক করে দিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে ভালো করে মার্ক করে নিচ্ছি আর নিচের দিকটা হালকা করে একটু এরকম করে রাউন্ড করে দিচ্ছি। এরপর এই মার্ক অনুযায়ী আমি কাপড়টা এখন কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা মাপ কিন্তু আপনারা নিজেদের বেবিদের যে ঘরে যে ড্রেসগুলো থাকে সেগুলো থেকে আপনারা নিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দর হবে ড্রেসটা। এরপর হচ্ছে আমি এখন এভাবে চিহ্নিত করে নিলাম সেলাই সুবিধার জন্য। নেওয়ার পর এখন এই যে দেখতে পাচ্ছেন আমি মেলে দেখাচ্ছি, কাটার পর ঠিক এমন হবে। তো এখন আমি বেল্টের জন্য কাপড় নিয়েছি, 2 টুকরো কাপড় নিয়েছি বেল্টের জন্য। তো এই কাপড়ের মাপটা দেখিয়ে দিচ্ছি। কাপড়ের চওড়াটা হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ। চওড়া 2 ইঞ্চি মানে হচ্ছে এই যে কাঁধের যে 2 ইঞ্চি, সেই 2 ইঞ্চি পরিমাণে আমি নিয়েছি। কাঁধ যা হবে সেই অনুযায়ী নিতে হবে। এরপর এখানে ব্ল্যাক কালার একটা কাপড় দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন এই কাপড়টা বসিয়ে ব্ল্যাক কালার কাপড়টা দুই সাইডে হাফ ইঞ্চি করে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখছি, মানে বেল্টটা থেকে দুই সাইডে, লম্বা না, শুধুমাত্র দুই সাইডে হাফ ইঞ্চি করে বেশি নিয়েছি পাইপিং দেওয়ার জন্য। এরপর এখন এতটুকু হওয়ার পর এখন হচ্ছে আমি পাইপিং দেওয়ার জন্য কাপড় কেটে নিচ্ছি। পাইপিংটা হচ্ছে আপনার নিচের ঘেরটা আর হলো উপরে ডিজাইন করার জন্য। তো এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি। কাপড়টাকে কিন্তু বাঁকা করে আগে ভাঁজ করে নিয়েছি। 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে কাপড়টা কেটে নিচ্ছি। যতটুকু প্রয়োজন এখানে সে অনুযায়ী কাপড়টা নিতে হবে।
তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটা দিয়ে আমি বেল্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে কাপড়টা দুই ভাঁজ ছিল, চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। দুইটা বেল্টের জন্য এভাবে বাঁকা করে আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো বেল্টের কাপড় এখানে কম হয়ে গিয়েছে, আমি এটা জোড়া দিয়ে আরও বাড়িয়ে নিব উপরের দিকটা। এরপর এখন আমি দেখাচ্ছি প্রথমে বেল্টগুলা। এই যে বেল্টগুলো হচ্ছে দুই সাইডে যে হচ্ছে আমি হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম সেটা এভাবে মুড়িয়ে নিয়ে ভাঁজ করে ভাঁজ করে হচ্ছে পাইপিং তৈরি করে নিতে হবে। এই যে এভাবে করে মুড়িয়ে হচ্ছে এখানে যে প্রিন্ট কাপড়টা আছে সেটার উপরে দিয়ে চিকন করে পাইপিং তৈরি করে নিতে হবে। এটা খুবই সহজ, আশা করছি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তারপরেও সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এভাবে দেখতে পাচ্ছেন দুই সাইড থেকে একইভাবে হচ্ছে ভাঁজ করে আমি পাইপিং তৈরি করে নিচ্ছি। আর একই নিয়মে কিন্তু দুইটা বেল্টই আমি তৈরি করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন বেল্ট পাইপিং দেওয়ার পরেও কিন্তু এখানে কাঁধের মাপ অনুযায়ী 2 ইঞ্চি হয়েছে। একইভাবে দুইটা বেল্ট আমি তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এখানে আমি আরও একটা পাইপিং বসাবো এই জামাটাতে, ড্রেসটাতে। তো এখানে হলো দুই সাইডে আমি বাঁকা কাপড়টা কেটে সোজা করে নিয়েছি। আর কাপড়ের সোজা দিকটা আর উল্টা দিকটা খেয়াল করবেন। পাইপিংটা আমি প্রথমে উল্টা দিকে লাগাচ্ছি। উল্টা দিকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে যে ডিজাইনটা আছে যেভাবে কাটা আছে ঠিক সেভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টা লাগিয়ে নিতে হবে। তো পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। আরমোলটা সহ, আরমোলের অংশটা সহই কিন্তু পাইপিং লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করে পাইপিং কাপড়টা বসানোর পরে এরকম করে একটু একটু করে সেলাই বাইরে কেটে নিচ্ছি। গলার অংশটা ভালোভাবে কাটিং করতে হবে। এরপর আমি এই কাপড়টাকে এখন সোজা করে নিয়ে এসেছি, মানে সোজা সাইডে পেছন থেকে সামনে নিয়ে এসেছি। হ্যাঁ, নেওয়ার পর এখন এটা হচ্ছে এভাবে করে দেখতে পাচ্ছেন একটা ভাঁজ দিয়েছি, এবার আরেকটা ভাঁজ দিয়ে এরকম করে বর্ডারের মতো দিয়েছি। এটা পাইপিং হবে না, এটা হচ্ছে প্রিন্টের কাপড়টার উপরে পুরোটা চলে আসবে, মানে বর্ডারের মতো ভাঁজ করে দিয়েছি চিকন করে। তো এটা আপনারা কতটা চিকন করবেন সেটা আপনারা আপনাদের নিজেদের মত অনুযায়ী করবেন, অথবা আপনারা হচ্ছে কাপড় কম বেশি নিয়ে করতে পারেন। এরপর এই যে দেখতে পাচ্ছেন কাঁধের অংশটা এরকম করে ভাঁজ করে যে কোনো এক সাইডে একটু মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে দিয়ে তারপর হচ্ছে এটা সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যে কোনো এক সাইডে এরকম করে ভাঁজ করে কোনা তৈরি করে নেবেন। হ্যাঁ, কোনা তৈরি করে নিয়ে তারপর হচ্ছে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিবেন। ঠিক সেমভাবে গলার দিকটা যেখানে কোনাটা আছে সেখানে কিছুটা কাপড় বেশি রাখবেন, রেখে সেলাই করে দিবেন। তো একই নিয়মে আমি পুরোটা এভাবে ভাঁজ করে করে পাইপিং তৈরি করে নিচ্ছি।
তো এতে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর একই নিয়মে কিন্তু আমি আরেক পার্টও তৈরি করে নিয়েছি সেমভাবে, মানে কোনো ধরনের পার্থক্য নেই, আগেরটা যেভাবে দেখিয়েছি সেভাবেই তৈরি করতে হবে। এরপর আমি এখান থেকে একটা পার্ট নিয়েছি, এটা হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্টের জন্য আমি পেছনে হুক দিব, এই জন্য কিছুটা কেটে নিয়েছি, প্রায় 3 ইঞ্চি পরিমাণের মতো, যাতে করে ইজিভাবে খোলা যায় এবং পরা যায়। এরপর এর উপরে একটা কাপড় আমি পট্টির মতো দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই কাপড়টা আমি একটু বেশি নিয়েছি। নেওয়ার পর উপরের দিকটা হচ্ছে কাপড়টা এভাবে ভাঁজ করে পেছনের দিকে দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম করে যেভাবে এখানে ফাড়াটা দেওয়া আছে সেভাবেই করে আমি সেলাই করছি। আবার এই সাইডেও কাপড়টা ভাঁজ করে নিচের দিকে দিয়ে দিয়েছি। এভাবে করলে আলাদা করে যে পট্টির কাপড়টা ভাঁজ করে সেলাই করতে হয় সেটা প্রয়োজন হয় না। তো আমি একটু একটু করে কেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই যে এরকম করে সুন্দর করে কিন্তু এটা মিলে গিয়েছে, আলাদা করে সেলাইয়ের প্রয়োজন হয়নি। এরপর এটা আমি এভাবে পেছনের দিকে দিয়ে এখন হচ্ছে এভাবে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি উপরের দিকটা। তো এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখানে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একটা সেলাই হওয়ার পর এরপর হচ্ছে এর পাশে আবার আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরেকটা সেলাই দিচ্ছি। এখানে একটা হুক বসিয়ে নেবেন আপনারা। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি দুইটা কাপড় নিয়েছি আর এখানে বেল্টটা আমি জয়েন করে দিব। তো বেল্ট জয়েন করার আগে যে এই পাশে 1 ইঞ্চি আর এই পাশে হচ্ছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি হলো সেলাইয়ে যাবে আর মাঝখানে হলো 6 ইঞ্চি থাকবে, মানে 3 ইঞ্চি করে 6 ইঞ্চি পরিমাণ বেল্টের মাপটা এক এক সাইডে। এরপর হচ্ছে আমি দাগ বরাবর এভাবে করে সেলাই করে নিচ্ছি, যে দেখতে পাচ্ছেন এরকম করে আমি কাপড়টা নিচে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, একই নিয়মে আমি আরেক সাইড সেলাই করছি পাইপিনের সোজাসুজি। আর এখানে ভালো করে কিন্তু সেলাই করে দিতে হবে যাতে করে আবার খুলে না যায়। একইভাবে আমি এই সাইডটা তো বেলটা লাগিয়ে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন আমি পেছনের দিকটাও দেখিয়ে দিলাম যে এটা কেমন হয়েছে পেছনের দিকটা। এরপর এতটুকু হওয়ার পর এখন হচ্ছে দুই সাইডে যে বেল্ট হবে সেটা দিতে হবে। তো এটার কাপড়টা এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকটা আমি কিছুটা জোড়া দিয়ে নিয়েছি, এটা এভাবে করে উল্টো সাইডে সেলাই করে দিতে হবে। ঠিক যেভাবে এভাবে কোনা কাটা আছে সে অনুযায়ী সেলাই করে নিতে হবে। এরপর এটা উল্টে নিতে হবে। একইভাবে কিন্তু আমি দুইটা বেল্ট তৈরি করে নিয়েছি। এরপর এখন হচ্ছে আমি এটার সাথে নিচের যে স্কার্ট পার্টটা আছে সেটা জয়েন করে নিব। তো স্কার্ট পার্টটি থেকে একটা পার্ট আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এভাবে করে মেলে নিয়ে এই স্কার্ট পার্টের কোমরের যে অংশটা আছে সেটার সাথে উপরের পার্টের কোমরের অংশটা এভাবে করে দুইটা সমান করে ধরে এখন আমি সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে এই জায়গাটা কিন্তু ডাবল সেলাইও দিতে পারেন। তো এভাবে সেলাই করে নিয়েছি। এক সাইড সেলাই করার পর এখন হচ্ছে আবার আরেক সাইড মানে পেছনের পার্টটাও আমি সেলাই করে দিচ্ছি।
তো এই যে দুই পাট সেলাই হয়ে গিয়েছে। এখন দুইটা কাপড় সমান করে ধরে সাইডটা আমি সেলাই করে দিব। তো সাইডটা এভাবে সেলাই করার আগে আপনারা হচ্ছে বেলটা ভেতরে ইনসার্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে বেলটা হচ্ছে আমি ইনসার্ট করে নিয়ে এখন হচ্ছে বেল্টের উপর দিয়ে আমি সাইডটা সেলাই করে দিচ্ছি। এক সাইড সেলাই হয়ে গিয়েছে, একই নিয়মে আরেক সাইডটাও আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে প্রথমে আটকে নিয়ে তারপর হচ্ছে বেলটাকে আমি ভিতরে ইনসার্ট করে দিয়ে সেলাই করে দিচ্ছি। আর চাইলে আপনারা সাইডটাতেও কিন্তু ডাবল সেলাই দিতে পারেন। তো দুই সাইড সেলাই করার পর এখন নিচের অংশটাও আমি সেলাই করে নিব, মানে নিচের অংশে পাইপিং লাগাবো। তো পাইপিনের কাপড়টা আমি নিয়ে নিয়েছি, কাপড়টা আমি জোড়া দিয়ে বড় করে নিয়েছি। এরপর এই কাপড়টা একটা সাইড হচ্ছে আমি কোনাটা কেটে নিয়ে তারপরে এভাবে করে উল্টো দিকে সোজা করে পুরোটা একই নিয়মে সেলাই করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন শেষের দিকে এভাবে কেটে দুইটা কাপড় দুই সাইড থেকে ভাঁজ করে তারপর হচ্ছে একটার উপরে আরেকটা বসিয়ে আমি সেলাই করে দিচ্ছি। এভাবে করলে আলাদা করে জোড়া দেওয়ার প্রয়োজন হয় না। সেলাই করার পর এরপর আবার এটাকে সোজা করে নিয়েছি। সোজা করে দুইটা কাপড় আবার সমান করে ধরে এভাবে করে প্রথমে একটা ভাঁজ করে আবার আরেকটা ভাঁজ করে আমি এখানে পাইপিং লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম করে ভাঁজ করে করে পুরোটা পাইপিং দিয়ে নিতে হবে। কতটা চিকন বা মোটা করবেন সেটা আপনাদের আন্দাজের উপর নির্ভর করবে। তো এভাবে করেই কিন্তু আমি পুরো ঘেরটাতে পাইপিং লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তো পুরো ড্রেসটা কিন্তু হয়ে গিয়েছে আমার। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।